আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। সিলেটে গত রাত থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বিভাগ জুড়ে বৃষ্টিপাতের এই প্রবণতা সোমবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। গতরাতে প্রায় ঘণ্টাখানেক ভারী বৃষ্টি হলেও আজ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যা বিকেল পর্যন্ত অব্যাহত ছিল। হঠাৎ এই বৃষ্টির ফলে আবারও বন্যার শঙ্কা দেখা দিয়েছে জনমনে। বাড়তে শুরু করেছে নদীর পানি। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টে বন্যার ব্যাপারে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছিলেন। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, সোমবার সিলেট বিভাগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়া অফিস আরও জানায়, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এতে আগামী কয়েকদিন সিলেট বিভাগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দিনভর বৃষ্টিতে রাস্তাঘাটে লোকজন ও যানবাহনের সংখ্যা ছিল একেবারে কম। অল্প দু একজন রিকশা চালক যাত্রীর জন্য অপেক্ষমান ছিল বিভিন্ন ব্যস্ত সড়কে। শোকাবহ আগস্টের দ্বিতীয় দিন আজ। ১৯৭৫ সালের এ মাসেই বাঙালি হারিয়েছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এ উপলক্ষে আজ বাদ জুমা বিভিন্ন মসজিদে বিশেষ মোনাজাত করা হয়েছে। এতে দেশ ও জাতির সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনার পাশাপাশি ৭৫-এ নিহতদের মাগফিরাত কামনা করা হয়। ৭৫-এর ১৫ই আগস্ট কাল রাতে ঘাতকরা শুধু বঙ্গবন্ধুকেই হত্যা করেনি, তাদের হাতে একে একে প্রাণ দিয়েছেন বঙ্গবন্ধুর সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর সন্তান শেখ কামাল, শেখ জামাল, শিশু শেখ রাসেল সহ পুত্রবধূ সুলতানা কামাল ও রুজি কামাল। বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা সেদিন বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান। পৃথিবীর এই জঘন্যতম হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেনি বঙ্গবন্ধুর সহোদর শেখ নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত, ভাগ্নে যুবনেতা শেখ ফজলুল হক মনি, তার সহধর্মিণী আরজুমণি ও কর্নেল জামিল সহ পরিবারের ১৬ জন সদস্য ও আত্মীয় স্বজন। সেনাবাহিনীর কিছু সংখ্যক বিপথগামী সদস্য সপরিবারে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করার পর গোটা বিশ্বে নেমে আসে তীব্র শোকের ছায়া।
প্রতিবারের মতো এবারও ১৫ই আগস্টকে সামনে রেখে আগস্টের প্রথম দিন থেকেই শুরু হয়েছে আওয়ামী লীগ সহ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম অঙ্গ সংগঠনগুলো মাসব্যাপী কর্মসূচি। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করে। শোকাবহ আগস্টের প্রথম দিনে সিলেট জেলা ও মহানগর আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শোক মিছিল করেছেন। মিছিলটি ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত সহিংসতা, অগ্নিসন্ত্রাস ও নাশকতায় নিহতদের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আজ বাদ জুমা বিভিন্ন মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া আগামী রোববার সুবিধাজনক সময়ে দেশের সব মন্দির, গির্জা ও পেগোডায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এই নির্দেশনার কথা জানানো হয়েছে। দলিত ও চা জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন বিষয়ে সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা কৃষি সেন্টারে। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান ভানুলাল রায়। মৌলভীবাজার চা জনগোষ্ঠী আদিবাসী ফ্রন্ট এর আয়োজন করে। দেশের চলমান পরিস্থিতিতে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। গতকাল বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। নতুন সময়সূচি অনুযায়ী ১১ আগস্ট রোববার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পলি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে ৮ই সেপ্টেম্বর সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র ও শিশু বিকাশ দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া একই দিন বিকেলে দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র ও ক্রীড়া দ্বিতীয় পত্রের পরীক্ষার মাধ্যমে লিখিত পরীক্ষা শেষ হবে। অন্যদিকে ৯ সেপ্টেম্বর ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ হবে। তবে জুলাইয়ের মাঝামাঝি থেকেই শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। উল্লেখ্য, গত ১৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত চলমান এইচএসসি ও সমমানের ৮টি বিষয়ের পরীক্ষা স্থগিত করা হয়।
সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ২০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ৩৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে ৭টায়।